শুভ দিন, শুভ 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 দিন।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের ধলাদিয়া বাজারে আনন্দ র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮ তারিখ বিকেলে উপজেলা যুবনেতা সাইফুল ইসলাম নয়নের নেতৃত্বে এ র্যালি বের হয়। র্যালিটি ধলাদিয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাজার চত্বরে পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তারা বলেন, যুবদল দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তারা বর্তমান সরকারের দমন পীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন জোরদারের আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজাবাড়ী ইউনিয়ন যুবদলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ স্থানীয় নেতৃকর্মরা। অনুষ্ঠানে সাইফুল ইসলাম নয়ন তার বক্তব্যে বলেন, শ্রীপুর যুবদলকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করতে তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। তিনি আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে তৃণমূল যুবদল দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব এবং গণতন্ত্র পুনরুদ্ধারে যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে। তিনি আরও বলেন, গাজীপুর ৩ আসনের এমপি প্রার্থী অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চুর হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আয়োজনটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে নেতৃকর্মরা ও ফেস্টুন হাতে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানান।
আপনাদের মিডিয়ার মাধ্যমে গাজীপুর ৩-এর অহংকার ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু যদি মনোনয়ন পায়, ইনশাআল্লাহ সকলের প্রচেষ্টায় বিজয় হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ করে জানিয়ে।
Aporuptv online.